আপন ভাবে বলে ওই জন্য চায় না।
अस्सलाम वालेकुम फ्रेंड, कैसे हो?
তাহলে
तो आइए हम थोड़ी देर लाइफ में रहेंगे, तो ज़्यादा नहीं रहेंगे। हम आठ साढ़े आठ बजे लाइफ में आएंगे, तो हो सकता है हम थोड़ा सा अभी लाइफ में रहेंगे।
ওই তো স্বাভাবিক, যে যায় যে সময় টাকা দিয়ে কি আর ফিরে আসে?
कैसे हो, कहाँ से हमारे लाइव देख रहे हो, और नीचे कमेंट कीजिए।
তাহলে ক হাজার টাকা দেবেন।
सॉरी, हम बंगाली बंगाली भाषा में ये बोलते हैं, ठीक है, हम हिंदी में चलेगा, लेकिन हम बंगाली में बोलेंगे। हाय हेलो,
হ্যাঁ।
কোথা থেকে লাইভে আসছো অবশ্যই নিচে কমেন্ট করো, কমেন্টটা করলে বুঝতে পারবো।
ব্যাংকে গিয়ে ব্যাংক ডিপোজিট করলে তো আবার অনলাইন।
একটা লাইক লাইক দিয়ে সাপোর্ট করবো অবশ্যই, একটা লাইক দিয়ে সাপোর্ট করো প্লিজ। আর আমার লাইফে কি কোথায় থেকে আসছো অবশ্যই নিচে কমেন্ট করো, কমেন্ট করলে আমি বুঝতে পারবো অবশ্যই কি কোথায় থেকে আমার লাইভটা দেখছেন, কোথায় থেকে দেখছেন অবশ্যই মেসেজ করো,
খাওয়া দাওয়া হয়েছে ডিম ভাজা আর আজকে মাছ। কি রান্না হচ্ছে
কি কোথা থেকে লাইভে আসছো নিচে মেসেজ করো।
দেখি কয়েকদিন থাকতে পারি, ম্যাক্সিমাম তো আধা ঘন্টা।
প্রচুর গরম করছে, অবশ্যই একটু পরে ফ্যানটা চালু করবো, রান্না হচ্ছে অবশ্যই। আর কি কোথা থেকে লাইভে আসছো প্লিজ আমার একটাই রিকোয়েস্ট, নিচে মেসেজটা করে যাবে, মেসেজটা করে গেলে বুঝতে পারবো কি কোথায় থেকে লাইভ দেখছো। হুম, কোন মানে কোন এরিয়াতে, কোন জায়গা থেকে দেখছো লাইভটা অবশ্যই মেসেজটা করবে, অবশ্যই গ্রামের নাম জানাবে, কোন এরিয়া থেকে লাইভ দেখছো প্লিজ। আর একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
আছে।
আশা করি তোমরা সব কিছু বুঝতে পারছো। একটা কমেন্ট করে যাবা নিচে, কমেন্টটা করলে অবশ্যই ভালো লাগবে। প্রচুর গরম করছে, ঘেমে গেছি, দেখতে পাচ্ছ চকচক করছে। হ্যালো, মেসেজটা করো প্লিজ, মেসেজটা করলে অবশ্যই বুঝতে পারবো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই। রান্না কমপ্লিট হয়নি, একটু পরে পাঙ্খা চালু করবো, প্রচুর গরম করছে।
তুমি ভালো আছিস তো?
হ্যালো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। আর কে কোথায় থেকে লাইভে আসছো অবশ্যই মেসেজটা করো।
মেসেজটা হলে অবশ্যই বুঝতে পারবো কোথায় থেকে লাইভটা দেখছে, কোন এরিয়া থেকে, এরিয়ার নাম, কোন ডিস্ট্রিক্ট থেকে আসছে লাইভে প্লিজ। রান্না করতে করতে লাইভ চালাচ্ছি অবশ্যই। প্রচুর গরম পড়ছে। তোমাদের যদি তোমাদের কাছে যদি পাঙ্খা থাকে অবশ্যই পাঙ্খা দিও। তোমরা সবাই কেমন আছো অবশ্যই মেসেজটা করে প্লিজ। একটা করে লাইক দিয়ে যাও, লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও অবশ্যই। আমার একটাই রিকোয়েস্ট। বর্তমানে আমার লাইফে উনচল্লিশ জন লাইফে আছো, মানে লাইফে আছো, তো অবশ্যই উনচল্লিশের মধ্যে অবশ্যই তিরিশ জন অবশ্যই একটা লাইক দিয়ে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও প্লিজ। উনষাট জন হয়ে গেল।
সে কলম দিয়ে লেখা যায় না
অবশ্যই কে কজন আমার লাইফে আসলো অবশ্যই আমি এখানে দেখতে পাচ্ছি, কিন্তু মেসেজটা করো, মেসেজটা বলে বুঝতে পারবো কি কোথায় থেকে লাইফে আসছো, কোন ডিস্ট্রিক্ট থেকে, কোন এরিয়া থেকে বুঝতে পারবো।
কেন।
অবশ্য অবশ্যই তোমরা যখন ভিডিও আপলোড করো অবশ্যই আমি দেখতে পাবো। আমার কথা শোনা যাচ্ছে কি যাচ্ছে না সেটা নিচে মেসেজ করো, মেসেজ করো।